হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকে ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে। আমি তো ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। তো শুরু করছি আজকে রিডিং, সাথে থাকবেন। প্রথমে কার্ড নিয়ে নেব। তো ফ্রেন্ডস, কার্ড পেয়ে গেছি, পরে প্রয়োজন হলে আবার কার্ড নিয়ে নেব। The world, খুব পজিটিভ একটা কার্ড এসেছে। এটা বিশেষ করে সিংহ রাশি, বৃষভ রাশি, মিথুন রাশি, মকর রাশি, এই রাশিগুলোর জন্য কিন্তু এই গাইডেন্সটা উঠে এসেছে। আপনাদের কিন্তু একটা সাইকেল শেষ হতে চলেছে। যে সাইকেলের মধ্যে আপনারা ফেসেছিলেন, বেরোতে পারছিলেন না, আপনাদের মনে হচ্ছিল জঞ্জালে ফেসে আছেন, সেখান থেকে বেরোনোর কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না, সেখান থেকে কিন্তু আপনি বেরোতে পারছেন এবং একটা নতুন energy নিয়ে আপনি বেরোতে পারছেন, ঠিক আছে? হয়তো আপনি মানে কনফিডেন্স ছিলেন না কোনো কাজ নিয়ে, আপনার কিন্তু কনফিডেন্স বাড়তে দেখা যাচ্ছে এবং নতুন একটা energy নিয়ে আপনি এই সাইকেল থেকে কিন্তু বেরোতে পারছেন। তো প্রথমে বলে নিই যে নিউমারোলজি অনুসারে যে নাম্বারগুলো উঠে এসেছে, number 10, number 5, number 4, number 15, number 7, number 12, number 11, number 14, number 3 and number 9, number 1, এই নাম্বারগুলো কিন্তু উঠে এসেছে। তো আপনার জন্য গাইডেন্স এসেছে যে যারা আপনাকে নেগেটিভ সিচুয়েশনে ফেলে রেখেছিল, যাদের জন্য আপনি এইরকম সিচুয়েশনের মধ্যে ছিলেন যে কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছিলেন না, একটা জায়গাতে স্টাক হয়ে গেছিলেন, রাতের পর রাত আপনার হয়তো ডিপ্রেশনে কেটেছে, ঠিকমতো ঘুমোতে পারেননি, এরকম একটা নেগেটিভ সিচুয়েশনের মধ্যে আপনি পড়েছিলেন। তো আপনাকে বলা হচ্ছে যে সেই সমস্ত মানুষকে আপনি আর দ্বিতীয়বার আপনার লাইফে জায়গা দেবেন না।
তারা কিন্তু চাইছে যে আপনি যাতে তাদের কাছে energy নিয়ে যান, কারণ আপনার পজিটিভিটি, আপনার energy কিন্তু তাদের একটা ফুড, তারা সেটাকে খাবার হিসেবে গ্রহণ করে এবং আপনাকে ড্রেন্ড করে দেয়। তো আপনাকে গাইডেন্স দিতে চাইছে, রিডিং অনুযায়ী ডিভাইন আপনাকে গাইডেন্স দিতে চাইছেন যে যারা আপনাকে এই সিচুয়েশনের মধ্যে ফেলে রেখেছিল, যে আপনি যখন বিপদে পড়ে থাকেন তখন তারা কিন্তু আপনার কাছে আসে না, আপনাকে হেল্পও প্রোভাইড করতে চায় না। কিন্তু যখন আপনি একটু হলেও একটু একটু আশার আলো দেখেন, একটু ভালো সময়ের মুখ দেখেন, তখন তারা চলে আসে আপনার জীবনে আবার এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করতে, আপনার energy নিতে, বিশেষ করে আপনার energy নিতে চলে আসে আর বিভিন্ন রকম রূপ নিয়ে আসে। আসল বাস্তবিক রূপ নিয়ে তো এরা আসেই না। এরা দেখায় যে এরা আপনার খুব শুভাকাঙ্ক্ষী, কিন্তু কখনো এরা আপনার শুভাকাঙ্ক্ষী নয়, এটা ভুলবেন না। এবং তাদের কুমিরের কান্নায় কিন্তু ভুলে যাবেন না যে তারা আপনার সাথে পাস্টে কী করেছিল। এই সমস্ত মানুষ কিন্তু কখনো চেঞ্জ হয় না, সেটা অভিনয় করে থাকে শুধুমাত্র নিজের সুযোগ সুবিধা পাওয়ার জন্য, ঠিক আছে? এখানে আপনি যখন খারাপ সিচুয়েশনের মধ্যে পড়ে থাকবেন তখন এদের টিকিটাও আপনি খুঁজে পাবেন না। যেই আপনি ডিভাইন থ্রু একটু ভালো সময়ের মুখ দেখবেন, তারা চলে আসবে আপনার দরজায় কড়া নাড়তে। তো এই সমস্ত মানুষকে নিজের জীবন থেকে দূরে রাখুন। The devil attack কিন্তু এই মানুষগুলোই করায়। আপনার আপনজন সেজে থাকে যারা আপনার আশেপাশে বসে আছে সেজে, তারাই কিন্তু আপনার উপর ডেভিল ওয়ার্ক করাচ্ছে। এবং ডেভিল ওয়ার্ক ওরা কখনো থামছে না, এরা অনবরত করেই চলেছে ডেভিল ওয়ার্ক। জানি না কী পাচ্ছে, কিন্তু এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে এদের লাইফে। খুব বাজে একটা সময় কিন্তু এরা নিজেরা নিজেদের জন্য ক্রিয়েট করবে। তো এই সমস্ত ডেভিল ওয়ার্ক যারা করে আপনার লাইফে, যারা মানে আপনাকে ডিস্ট্রয় করে দিতে চায়, এই সমস্ত মানুষ থেকে নিজেকে দূরে রাখুন। আপনার energy কে এরা বেঁধে দিতে চায়, ঠিক আছে? এত বাজে একটা energy, এত ভারী একটা energy এটা। এই সমস্ত মানুষ থেকে দূরে থাকবেন। আর এরা চায় আপনার ভালো সময় যেন না আসে। এবং আপনি যদি একটু অর্থের মুখ দেখতে পান বা আপনি যদি একটু আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে ওঠেন, তখন এরা চলে আসবে তাদের প্রয়োজন নিয়ে, ঠিক আছে? মানে ওরা চায় যে আপনার কাছে যেন সেই অর্থটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং আপনি আবার আর্থিক অভাবে ভুগতে থাকেন। তো এই সমস্ত মানুষদেরকে একদম দূরে রাখবেন নিজের থেকে। দ্বিতীয়বার এদের নিজের লাইফে আর কোনো জায়গা দেবে না। এদের কাজই হচ্ছে আপনার লাইফে খারাপ সিচুয়েশন ক্রিয়েট করা, আপনি যেন আবার ডিপ্রেশনে চলে যান, আপনি যেন আবার কোনো রাস্তা খুঁজে না পান, ঠিক আছে? আপনাকে একটা নেগেটিভ সিচুয়েশনে ফেলাই কিন্তু এদের একটা লক্ষ্য হয়ে গেছে। এই সমস্ত ভণ্ড মানুষদের, এই সমস্ত মানে কি বলবো, ড্রামা করতে যারা ভালোবাসে, এই সমস্ত অভিনেতাদের কিন্তু নিজের জীবনে আর জায়গা দেবেন না, সে আপনার রিলেশনে যেই হোক না কেন। যে রিলেশন দেখছেন যে আপনাকে রেসপেক্ট পাচ্ছেন না, সেখান থেকে আপনাকে বুঝছেন না, আপনার ইমোশনকে তুচ্ছ করা হচ্ছে, আপনাকে তুচ্ছ নজরে দেখা হচ্ছে, সেখান থেকে বেরিয়ে যান। সে রিলেশন আপনার জন্য যেই হোক না কেন, রিলেশনে সে আপনার যেই হোক না কেন, তাকে আপনাকে কিন্তু সরে যেতে বলা হচ্ছে। তার কাছ থেকে নিজেকে কিন্তু সরিয়ে নেন, ডিটাচ হন তার থেকে। নাহলে তারা আপনাকে একটা এমন নেগেটিভ সিচুয়েশনে ফেলে দেবে যে যেখানে আপনার মানে আর্থিক উন্নতি তো থাকবেই না, এবং আপনার কোনো কাছের মানুষ যেন আপনার কাছে আসতে না পারে, আপনার পার্টনার যেন আপনার কাছে আসতে না পারে, তার উপরে ওরা ব্ল্যাক রিচুয়াল করে। দেখবেন আপনার পার্টনারের উপর কিন্তু এরা সবসময় নজর দিয়ে বসে থাকে যে কখন আপনাদের ভালো সময় আসছে, আপনারা এত হ্যাপি কী করে আছেন, আপনার পার্সন কী করে আপনাকে এত বুঝছে, এই সমস্ত দিকে এরা সব সময় নজর দিতে থাকে এবং ব্ল্যাক রিচুয়াল করতে থাকে। আর তো কোনো কাজ নেই, আর সব সময় সমালোচনা করে। এটা হচ্ছে এদের নেগেটিভ মানুষদের কাজ। তো এই সমস্ত মানুষ থেকে দূরে থাকবেন এবং আপনার সামনে যদি কেউ সমালোচনা করে থাকে সেই সমালোচনাকে কখনোই প্রাধান্য দেবেন না। হ্যাঁ, ওখান থেকে সরে যাবেন, কারণ বারণ তো এরা শুনবে না। কারণ এদের কাছে হচ্ছে যারা মানে ওরা যেটা করে সেটাই হচ্ছে ঠিক, আর বাকি সব ভুল। তো এই সমস্ত মানুষকে নিজের জীবনে একদম জায়গা দেবেন না। এই সমস্ত মানুষ কোনো যোগ্যতাই রাখে না আপনার জীবনে কোনো জায়গা রাখার। তো এরা চাইবে আপনার লাইফে দ্বিতীয়বার ফিরে আসা, নতুন একটা জায়গা ক্রিয়েট করতে চাইবে। আপনি তাদের জায়গাটা দেখিয়ে দেবেন। আপনাকে ক্লিয়ার বলা হচ্ছে, আপনার খারাপ সময় আপনি কাউকে পাননি, তাদেরকে আর দ্বিতীয়বার আপনার জীবনে আপনার প্রয়োজন হবে না। ডিভাইন আপনার সাথে আছে। নিজের অস্তিত্বকে বুঝুন, নিজের পাওয়ারকে বিশ্বাস করুন, ডিভাইনকে বিশ্বাস করুন, সামনে এগিয়ে যান। এই সমস্ত নেগেটিভ মানুষদের কাছ থেকে আপনি নেগেটিভিটি ছাড়া কিচ্ছু পাবেন না। এরা শুধু আপনার ক্ষতি চেয়ে এসেছে এবং ভবিষ্যতেও তাই চাইবে, এবং আপনার লাইফে যেন কোনো ভালো রিলেশনশিপ না আসে তাতেও তাদের মাথা ব্যথা। এতটা নিম্ন মানের, এতটা নিকৃষ্ট মানের এরা। কিন্তু এ সমস্ত ব্ল্যাক রিচুয়াল ব্যাকফায়ার অবশ্যই করেছে এবং আপনার সময় কিন্তু ভালো শুরু হয়ে গেছে। এনজয় করুন, যেটুকু পেয়েছেন, যতটুকু পেয়েছেন সেটাকে এনজয় করুন, ঈশ্বরকে গ্র্যাটিটিউড সেন্ড করুন। ভবিষ্যতে আপনার আরও ভালো সময় আসতে চলেছে, কারণ হুইল অফ ফরচুন এসেছে। 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার লাইফ কিন্তু চেঞ্জ হতে চলেছে, যেখানে আপনাকে কারোর উপর ডিপেন্ড হতে হবে না, ইন্ডিপেন্ডেন্ট হয়ে আপনি বাঁচতে পারবেন, যেটা আপনি চেয়েছিলেন। এবং আপনার ভালো সময় আসছে অবশ্যই, কারণ এই সমস্ত নেগেটিভ মানুষরা কিন্তু খারাপ সিচুয়েশনের মধ্যে পড়ে গেছে এবং খারাপ সিচুয়েশান তাদের লাইফে কিন্তু চলছে। এই কারণেই তারা কিন্তু আপনার energy ke ক্রেভ করছে। তো সেই কারণেই বলা যে এদের ইগনোর করুন, নিজের এনার্জি থেকে এদের ডিটাচ রাখুন। এটাই আপনার জন্য খুব ভালো একটা গাইডেন্স। এবং আপনার সমস্ত প্রার্থনা কিন্তু শোনা হয়েছে। আপনি যে রাতের পর রাত জেগেছেন, ডিপ্রেশনে ছিলেন, ঈশ্বরকে ডেকে গেছেন, ঈশ্বর আপনাকে কেন এত ভালোবাসে, কেন ইন্টিউশন থ্রু আপনাকে এত রাস্তা দেখায়, এত পথ দেখায়, এত গাইডেন্স দেয়? কারণ আপনি শুধুমাত্র দুঃখের সময় ঈশ্বরকে ডাকেন না, দুঃখের সময় ঈশ্বরের কাছে যান না, আপনি কিন্তু আপনার ভালো সময়েও, সুসময়েও কিন্তু আপনি ঈশ্বরের কাছে যান। ঠিক আছে? আপনি কিন্তু আপনার ভালো সময় এবং খারাপ সময়ে কোনো সময় ঈশ্বরকে ভুলে যান না। সেই কারণে ঈশ্বর আপনাকে সবসময় গাইডেন্স থ্রু কিন্তু পথ দেখায়।
আপনি ভাববেন না যে আপনার সমস্ত প্রার্থনা বৃথা যাচ্ছে, আপনার সমস্ত প্রার্থনা কিন্তু শোনা হচ্ছে এবং সেই অনুযায়ী কিন্তু আপনার লাইফে ওই সিচুয়েশন ক্রিয়েট করা হচ্ছে এবং আপনার লাইফে কিন্তু ভালো সময় শুরু হয়ে গেছে এবং সেটা কিন্তু আরও ফিউচারে ভালো হবে। আপনি আর স্টাক থাকবেন না, আপনি ভালো থেকে ভালো দিকে এগিয়ে যাবেন, আপনাকে আর কেউ কিন্তু নিচে নামাতে পারবে না। কিন্তু আপনাকে একটাই কথা বলা হচ্ছে যে নিজের কাজে ফোকাস করুন, কাজ করতে হবে, ওয়ার্ক করুন, বসে থাকবেন না, কারোর উপর নির্ভর করে থাকবেন না যে হ্যাঁ কেউ আসবে দেন আপনাকে বাঁচাবে, এটা হয় না। নিজের লড়াইটা সবসময় নিজেকেই লড়তে হয়, এই লড়াইয়ে কেউ পাশে থাকে না, এটা বাস্তব কথা। এবং ডিভাইন ছাড়া কাউকে আপনি এই লড়াই পাবেন না। ডিভাইন আপনাকে এতটাই স্ট্রং বানাতে চায় যাতে আপনি ফিউচারে সমস্ত লড়াই যেন একা লড়তে পারেন, সেই কারণে ডিভাইন আপনাকে কিন্তু এতটা স্ট্রং বানায়। তো সেভাবে নিজের কাজে ফোকাস করুন আর এই সমস্ত ডেভিল মানুষদেরকে ডিটাচ করুন নিজের লাইফ থেকে। সেই রিলেশন অফ ওয়ান্স, আপনার কাছে কিন্তু লং টাইমের জন্য রিলেশনশিপ আসছে, আর্থিক প্রোগ্রেস আসছে, ঠিক আছে, ফাইন্যান্সিয়ালি আপনি প্রোগ্রেসের দিকে এগোবেন, আপনাকে আর কেউ কিন্তু পেছনে ফেলতে পারবে না এবং নিউ কেরিয়ার অপরচুনিটিস আসছে, বা আপনি যে কেরিয়ারে নিযুক্ত হয়েছেন সেটা আপনার জন্য কিন্তু লং টাইমের জন্য প্রফিট নিয়ে আসবে। তো সেটা কিন্তু লং টাইমের জন্য আপনাকে একটা গ্রোথের দিকে নিয়ে যাবে। থ্রি অফ ওয়ান্স খুব পজিটিভ একটা কার্ড। আপনার লাইফে এখন শুধু কিন্তু ভালো সময় আসবে, গ্রোথ আসবে, সাকসেস আসবে, এগুলোকে এনজয় করুন। এটা লং টাইমের জন্য আপনার লাইফে কিন্তু আসছে এবং নিজের কাজে ফোকাস করুন। নাইট অফ ওয়ান্স, এই সমস্ত ডেভিল মানুষরা চায় যে এরকম অভিনয় করে আপনার লাইফের যে প্রোগ্রেসকে কিন্তু থামিয়ে দিতে চায়, বিভিন্নভাবে আপনাকে মানে ডিটাচ করতে চায়, আপনার যে উদ্দেশ্য, আপনার যে কাজ, সেখান থেকে আপনাকে কিন্তু ডিস্ট্র্যাক্ট করে সেখান থেকে সরিয়ে দিতে চায় এবং আপনি যেন অন্য কাজে ইনভলভ হয়ে যান যেটা আপনার লাইফে কোনো গ্রোথ নিয়ে আসতে পারবে না, সেটা চায়। তো তাদের যে চক্রান্তকে কখনোই সাকসেসফুল হতে দেবেন না। আপনি জানেন যে আপনার ইনটিউশন জানে যে কোন কাজটা কোন দিকটা আপনার জন্য সঠিক এবং কোন কাজটা করলে আপনার লাইফে গ্রোথ আসবে। আপনাকে বলা হচ্ছে সেটাই করুন, কারো কথা শুনে কিন্তু কিছু করবেন না। আপনার ইনটিউশন যা বলছে, ঠিক আছে, আপনি কিন্তু সেটাই করবেন এবং সেটাই আপনার লাইফে গ্রোথ নিয়ে আসবে, ভালো সময় নিয়ে আসবে। এটা কিন্তু সারা জীবনের জন্য আপনাকে কিন্তু সারা জীবনের জন্য গ্রোথের দিকে নিয়ে যাবে, এটা কখনো আপনাকে কিন্তু পেছনে নিয়ে আসবে না। এবং এই সমস্ত নেগেটিভ মানুষদের কথায় নিজেকে তুচ্ছ মনে করবে না। এরা চায় আপনার লাইফের প্রোগ্রেস যেন ডিলে হয়ে যায়, ধীরে হয়ে যায় এবং বন্ধ হয়ে যায়। আপনার ভালো এরা কখনো দেখতেই চায় না, দেখতে পারে না। আপনার ভালো দেখলে এদের মানে মরে যাওয়ার ইচ্ছা হয়, এরকম একটা সিচুয়েশান। এরা আপনার ভালো কখনো দেখতে পারে না।
এটাই এদের, আপনি এদের সাথে যতই ভালো ব্যবহার করুন না কেন, এরা এইরকম মনোভাব নিয়েই থাকবে, মানে এতটাই টক্সিক এরা। এবং দিন দিন এটা আরও বেড়েছে যে আপনি এদেরকে আর নিজের মনোভাব থেকে কিন্তু সরাতে পারবেন না, আপনি যতই চেষ্টা করুন পারবেন না। তো নিজের energy ke ড্রেন করতে যাবেন না, নিজের কাজে ফোকাস করুন, নিজে ভালো থাকবেন এরকম কাজ করুন। আর ফালতু ঝামেলার মধ্যে নিজেকে জড়াবেন না। যেখানে দেখবেন সমালোচনা হচ্ছে, মানে কি বলবো, মিনিংলেস কোনো কথা হচ্ছে যার কোনো মানে নেই, যেখানে আপনার কোনো কাজ নেই, আপনার কোনো গ্রোথে যেটা কোনো কাজে আসবে না, সেই রকম জায়গা থেকে আপনাকে কিন্তু দূরে যেতে বলা হচ্ছে। সেই রকম জায়গা থেকে, সেই রকম মানুষদের থেকে দূরে থাকুন। নিয়ে নেবো আরও কয়েকটা কার্ড। নিজের কাজে ফোকাস করুন, এরা অটোমেটিক্যালি এদের energy আপনার উপরে কোনো প্রভাব ফেলতে পারবে না। আপনি নিজে কাজে ফোকাস করুন, নিজের স্পিরিচুয়ালিটিকে আরও ইনক্রিজ করুন, ঈশ্বরের সান্নিধ্যে থাকুন, দেন এরা কিন্তু আপনাকে ড্রেন করতে পারবে না বা নেগেটিভ করতে পারবে না, আপনাকে কিন্তু ডিস্ট্র্যাক্ট করতে পারবে না। নিজের উপর ফোকাস রাখুন। এরা আপনাকে চায় যে আপনি যেন ডিস্ট্রাক্ট হয়ে যান। পেজ অফ সোর্ডস, ঠিক আছে? তো এরা তো নিজে ডিসব্যালেন্স, এদের মধ্যে কোনো ব্যালেন্স নাই, কখন কি করে না করে নিজের কোনো মানে নিজের উপর কোনো ব্যালেন্স নাই এদের, মানে করলেই হলো, কি করলে কি হবে, কি পরিমাণ করতে হবে, কতটা করলে কি হবে, এগুলো ভাবার কোনো মানে মিনিমাম সেন্সটুকু এদের নেই। তো এই সমস্ত ইমব্যালেন্স লোকদের নিজের লাইফে জায়গা দেবেন না, না তো এরাও ওদের energy দিয়ে আপনাকে ইমব্যালেন্স করে দেবে। তো এই সমস্ত লোক থেকে দূরে থাকবেন। এবং এখানে আজ 12টা রাশির 12টা রাশি উঠে এসেছে। বিশেষ করে বলা হচ্ছে ফায়ার সাইনের জন্য, আর্থ সাইনের জন্য, ঠিক আছে, যে আপনি নিজের কাজে ফোকাস করুন। নেগেটিভ মানুষরা আপনার আশেপাশে কিন্তু আসছে আপনাকে, আপনার energy ke suck করতে, ঠিক আছে, তাদের ইন্টেনশন কিন্তু ভালো নয়। তো সেই সমস্ত মানুষকে দূরে রাখুন। আপনার সুসময়ে যারা আসতে চাইছে কিন্তু দুঃসময়ে তাদের টিকিটাও পাওয়া যাচ্ছিল না, তাদেরকে আর দ্বিতীয়বার নিজের লাইফে জায়গা দেবেন না। সে আপনার যে রিলেশন হোক না কেন, বন্ধু হোক, পরিবারের কেউ হোক বা আদার্স কেউ। বন্ধু বা ভালোবাসার মানুষ তারাই যারা ভালো সময়ে আপনার সাথে থাকবে এবং খারাপ সময়ে আপনার সাথে থাকবে। তো যারা এটা মেনটেন করতে পারে না, আপনাকে একটা নেগেটিভ সিচুয়েশনে ফেলে রেখে দেয়, আপনাকে একটা মানে আপনি যেটা এত খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছেন, হয়তো আপনি সুসাইডাল থিঙ্কিংও আপনার মধ্যে এসেছিল। তো সেই সমস্ত সিচুয়েশান যারা আপনার মধ্যে ক্রিয়েট করেছে, সেই সমস্ত মানুষ থেকে নিজেকে দূরে রাখুন।
কোনো জায়গায় দেবেন না, কোনো জায়গা পাওয়ার যোগ্য না এরা। জায়গা দিলে ডিভাইন কিন্তু একটা আপনি নিজের কর্মা ক্রিয়েট করবেন, তখন ডিভাইন কিন্তু আপনাকে আপনার কর্মা কিন্তু দিতে বাধ্য হবেন। তো ফালতু কোনো কর্মা ক্রিয়েট করবেন না, অপ্রয়োজনীয় কর্মা ক্রিয়েট করতে যাবেন না, নিজের কাজে ফোকাস করুন। হতে পারে আপনার যে থার্ড পার্টি, তার যে রাশি সেটা হতে পারে এয়ার সাইনের আছে, এয়ার সাইনের কেউ আপনার আশেপাশে আছে, সে কিন্তু আপনার ভালো চায় না, ঠিক আছে। আর আপনার শত্রু কিন্তু কেউ একজন নেই, পুরো গ্রুপ করে আছে আপনার শত্রু। মানে অ্যাটাক যখন হচ্ছে গ্রুপ করে অ্যাটাক হচ্ছে, কারণ তারা কিন্তু একটা গ্রুপ করে আপনাকে অ্যাটাক করতে চাইছে, কারণ তারা একা কিন্তু আপনার সেরকম কোনো ক্ষতি করতে পারবে না, সেরকম বুদ্ধি তাদের নেই, ভালো বুদ্ধি তো নেই ওদের, পজিটিভিটিও তাদের মধ্যে তো নেই। তো একজন আপনার কাছে দুর্বল বলে আপনাকে কিন্তু গ্যাং একটা ক্রিয়েট করা হচ্ছে, একটা দলবদ্ধভাবে কিন্তু আপনার দিকে অ্যাটাক করা হচ্ছে, সাইকিক অ্যাটাকও করা হচ্ছে এবং ডেভিল ওয়ার্কও তারা কিন্তু করছে সবাই মিলে। তো এই সমস্ত মানুষকে যদি আপনি এনকাউন্টার করে দিয়ে থাকেন, তাদের থেকে সরে যান, একদম জায়গা দেবেন না। এতটাই ক্ষতিকারক এরা আপনার জন্য। এরা আপনার লাইফে কোনো প্রোগ্রেস দেখতে পারে না, কোনো রিলেশনশিপ দেখতে পারে না, ঠিক আছে। এবং চায় যেন আপনি আবার আগের সিচুয়েশনে পড়ে যান এবং তাদের কাছে গিয়েই তাদের দাস হয়ে থাকেন। এরা একটা এরকম মেন্টালিটি আর কি মানে রাখে। তো এদের মেন্টালিটিতে পড়ুক আগুন, আপনি এদের মুখে মানে তাকাবেনই না, নিজেকে এতটাই দূরে রাখবেন, এতটাই ডিটাচ করে নেবেন যেন তারা আপনার উপস্থিতিটাও যেন বুঝতে না পারে। আমি এটাই বলবো, যতটা পারবেন দূরে থাকুন। একই বাড়িতে আছেন, একই এলাকায় আছেন, আপনি ডিটাচ হতে পারছেন না, এনার্জেটিক্যালি ডিটাচ করুন নিজেকে, নিজের energy ke পুরো ডিটাচ করুন। আর জায়গা পরিবর্তন করতে পারলে অবশ্যই জায়গা পরিবর্তন করুন, কিন্তু সবার পক্ষে সম্ভব নয় জায়গা পরিবর্তন করা হয়তো। তো চেষ্টা করুন জায়গা পরিবর্তন করার, আর এনার্জেটিক্যালি ডিটাচ করুন নিজের থেকেও তাদের। দেখে নিচ্ছি কি রিডিং উঠে আসছে আর কি গাইডেন্স পাওয়া যাচ্ছে। পেজ অফ ওয়ান্ডস, আপনাকে কিন্তু কাজে ফোকাস করতে বলা হচ্ছে এবং আপনি কাজে ফোকাস করছেন। আপনি এই সমস্ত সিচুয়েশন থেকে বেরোতে পেরেছেন এবং আপনি বুঝে গেছেন যে কারা আপনার জন্য সঠিক নয়, তাদের থেকে কিন্তু আপনি এনার্জেটিক্যালি নিজেকে সরিয়ে নিয়েছেন। কার এসেছে আপনি কিন্তু সরিয়ে নিয়েছেন। তো এইভাবেই আপনাকে চলতে বলা হচ্ছে।
ঠিক আছে? এইভাবেই আপনাকে চলতে বলা হচ্ছে। আপনার জন্য স্বয়ং ডিভাইন আছে, আপনি কখনো নিজেকে তুচ্ছ মনে করবেন না, আর এইভাবেই চলুন, তাদের নিজের energy একদম দেবেন না। এবং আপনি এখন নিজের কাজে ফোকাস করেছেন, অবশ্যই করুন, আরও কিন্তু নিজের ফোকাস বাড়ান এবং এভাবেই সামনে এগিয়ে যান। আপনি একটা কাজে যখন ফোকাস করবেন তখন কিন্তু তার প্রফিট আপনি অবশ্যই পাবেন। ডিভাইন কারো প্রফিট কিন্তু কাউকে না দিয়ে থাকে না, সে কারণে ডিভাইন ডিভাইন এবং সাধারণ মানুষ মানুষ। তো আপনার হার্ডওয়ার্কের যে রেজাল্ট, যে ফল, সেটা আপনি অবশ্যই পাবেন, ডিভাইন অবশ্যই আপনাকে দেবে। তো নিজেকে একটু স্ট্রং বানান, পেশেন্স রাখুন আর ইন্ডিপেন্ডেন্ট বাঁচার চেষ্টা করুন, ঠিক আছে? কাউকে কারোর উপর নির্ভর করে বাঁচার চেষ্টা করবেন না, কারণ একটা সময় সবাই ছেড়ে যায়, একটা সময় সবাই ছেড়ে যায়। হয়তো কারো কোনো কারণ থাকে পার্সোনালি, বা কারো পার্সোনালি কোনো কারণ থাকে না। তো আপনাকে বলা হচ্ছে যে আপনার জন্য সঠিক সে আপনার জীবনে আসবে, থাকবে, আপনাকে আগলে রাখবে, সেটা ডিভাইন কিন্তু ঠিক করবে। আপনাকে কিন্তু এই ব্যাপারে নিজের ব্রেনকে ইউজ করতে বারণ করা হচ্ছে। লাভ রিলেশনশিপের ব্যাপারে আপনি নিজে থেকে কোনো স্টেপ নেবেন না, এখন প্রয়োজন নেই। এখন আপনাকে বলা হচ্ছে নিজের কাজে ফোকাস করুন, নিজের কেরিয়ারে ফোকাস করুন। দেন আপনার ইনটিউশন যখন বলবে হ্যাঁ যে এখন আপনার লাভ লাইফ নিয়ে একটু ভাবা উচিত, তখন আপনি লাভ লাইফ নিয়ে ভাববেন। কিন্তু এখন আপনাকে পুরো বলা হচ্ছে যে নিজের কেরিয়ারে ফোকাস করুন। ওকে, এস অফ সোর্ডস, আপনার ক্রিয়েটিভিটি কিন্তু বৃদ্ধি পাবে এবং আপনার পরাক্রম বাড়বে, ঠিক আছে? আপনাকে যারা দুর্বল ভাবতো তারা কিন্তু আপনাকে, আপনি যে দুর্বল নন, পজিটিভ energy বা পজিটিভিটি নিয়ে বাঁচা মানে কেউ দুর্বল হয়ে যায় না, সেটা তারা কিন্তু টের পাবে ভালো মতো। এবং আপনার ক্রিয়েটিভিটি বাড়বে, আপনার ক্রাউন চক্র অ্যাক্টিভ আছে এবং আপনি কিন্তু অনেক নতুন নতুন কিছু ভাবছেন। যদি ভেবে থাকেন অবশ্যই করে ফেলুন, অ্যাকশন নিয়ে নিন, সেটা আপনার লাইফে অনেক অনেক গ্রোথ নিয়ে আসবে, অনেক অনেক নতুন অপরচুনিটিস আপনার কিন্তু নিয়ে আসবে। তো অবশ্যই যে কাজটা নিয়ে ভাবছেন যে করবেন সেটাতে অ্যাকশন নিয়ে নিন এবং আপনাকে অ্যাকশন নিতে দেখা যাচ্ছে। খুব ভালো সময় আপনার আসতে চলেছে। গ্রোথ, সাকসেসফুল লাইফ নিয়ে আপনি সামনে এগিয়ে যাবেন। আপনার লাইফে কেউ কোনো রকম কোনো ব্ল্যাক রিচুয়াল থ্রু কোনো বাধা ক্রিয়েট করতে পারবে না। এবং আপনি এটাই করুন, আপনি নিজের ভাইব্রেশনকে এত ইনক্রিজ করুন, আপনার নিজের ভাইব্রেশনকে এত ইনক্রিজ করুন যেন কোনো ব্ল্যাক রিচুয়াল আপনার কোনো ক্ষতি করতে না পারে। এতটা স্ট্রং হয়ে যান, আমি এটাই বলবো, এতটাই স্ট্রং হয়ে যান, একদম energy দেবেন না। energy দেন বলেই আপনি নেগেটিভ হয়ে যান, ভাবেন ওদের কথা, ভাববেন না। আপনি নিজের স্পিরিচুয়ালিটির উপরে কাজ করুন, নিজেকে নিজের ভাইব্রেশন হাই করুন, এই সমস্ত ডেভিল অ্যাটাককে আপনার কোনো ক্ষতি হবে না।
কুইন অফ কাপস, আপনি একটা কুইনের energy তে এসেছেন, যেখানে আপনি কিন্তু এখন একটু মানে ডিপ্রেশন থেকে তো বের হয়েছেন এবং একটা রিলিফ একটা ফিল করছেন, ঠিক আছে? একটা পিস আপনার মধ্যে কিন্তু এখন আছে, একটা পিস আপনি অনুভব করছেন। তো খুবই ভালো একটা সময়। এবং আপনাকে বলা হচ্ছে যে আপনি অনেক নির্ঘুম রাত কাটিয়েছেন, তো আপনাকে বলা হচ্ছে নিজের শরীরের ওপর যত্ন নিন, নিজেকে ভালোবাসুন, সেলফ লাভে থাকুন আপনাকে বলা হচ্ছে। তো কোনো মানুষের জন্য নিজেকে কষ্ট দেবেন না, ডিপ্রেশনে থাকবেন না, ঠিক আছে? এরা আপনাকে তো ডিপ্রেশনে ফেলে চলে যায়, তারপর কী করে আপনি ডিপ্রেশন থেকে কাটিয়ে ওঠেন সেটা ডিভাইন জানে, এবং ডিভাইন আপনার পাশে থাকে বলে আপনি কাটিয়ে উঠতে পারেন। তো আপনাকে বলা হচ্ছে আর কোনো নেগেটিভ মানুষের ওপর বা কারোর ওপর কোনো energy দেবেন না, নিজের energy কে নিজের মধ্যে রাখুন, নিজের energy কে কীভাবে ভালো কাজে লাগাবেন, নিজের গ্রোথে লাগাবেন সেটা ভাবুন। এবং একটা কুইনের energy তে কিন্তু আপনি চলে এসেছেন, ঠিক আছে? আপনি কুইনের energy তে চলে এসেছেন, যেখানে আপনার সাকসেস আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে এবং আপনার কিন্তু সাকসেসের যে ব্লকেজ সেটা কিন্তু ওপেন করে দেওয়া হয়েছে, সেটা কিন্তু খুলে গেছে, আর কোনো ব্লকেজ কিন্তু আপনার লাইফে নেই। এবং আপনি একটা ফিউচারে এমন একটা জায়গা পেতে চলেছেন যে সমস্ত নেগেটিভ মানুষ কিন্তু আপনার আশেপাশে টিকতে পারবে না, আপনার ভাইব্রেশন এত হাই হয়ে যাবে। তো বিশেষ করে এসেছে জলতত্ত্বের রাশির জন্য। রেজোনেট হলে অবশ্যই কমেন্ট করবেন, জোর করে রেজোনেট করাবেন না। যাদের লাইফে ভালো সময় এসে গেছে তারা এনজয় করুন লাইফকে, এবং যাদের আসেনি তারা একটু পেশেন্স রাখুন, নিজের স্পিরিচুয়ালিটির ওপরে কাজ করুন, ব্লকেজ দূর করুন, নিজের উপর কাজ করুন, আপনাদেরও খুব তাড়াতাড়ি ভালো সময় আসবে। আর ডিভাইনকে গ্র্যাটিটিউড সেন্ড করতে ভুলবেন না। যারা প্রোগ্রেস করছেন তারাও ডিভাইনকে গ্র্যাটিটিউড সেন্ড করুন, এবং যারা প্রোগ্রেসকে ক্রেভ করছেন তারাও কিন্তু ডিভাইনকে গ্র্যাটিটিউড সেন্ড করুন। আপনাদের লাইফে কিন্তু অবশ্যই প্রোগ্রেস আসবে, কোনো ব্লকেজ আপনাদের লাইফে কিন্তু থাকবে না। ডিভাইন তার ভক্তদের, তার ডিভোটিদের কিন্তু কোনো রকম ব্লকেজ নিয়ে থাকতে দেয় না। ডিভাইন নিজে সমস্ত ব্লকেজ কিন্তু রিমুভ করে। খুবই ভালো কার্ড এসেছে, এভাবে কিন্তু নিজের উপর কাজ করুন। এবং আমি প্রার্থনা করি যে ঈশ্বরের কাছে যে আপনাদের জীবনে কোনো রকম কোনো ব্লকেজ যেন না থাকে, ফাইন্যান্সিয়ালি সমস্ত ব্লকেজ যেন আপনাদের জীবন থেকে দূর হয়, আপনারা যেন একটা সুস্থ জীবন নিয়ে সামনে এগোতে পারেন এবং ভালোবাসার মানুষের সাথে সুস্থভাবে থাকতে পারেন, আর কোনো রকম কোনো দুর্ঘটনা যেন কারোর সাথে না ঘটে। আমি সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আর সবাই কিন্তু খুব সুস্থ জীবন নিয়ে সামনে এগিয়ে যান। তো খুব ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন, সেলফ লাভে থাকুন। তো দেখে নেব ওম ডেক থেকে কি energy উঠে আসছে।
The empress, আপনাদের কিন্তু সেলফ লাভে অবশ্যই থাকতে বলা হচ্ছে এবং আপনার যে ডিভাইন energy ইনক্রিজ হয়েছে, আপনার যে পজিটিভিটি ইনক্রিজ হয়েছে, সেটাকে এনজয় করুন, নিজেকে ভালোবাসুন, স্টাক থাকবেন না। আপনি হয়তো বিশ্বাস করতে পারছেন না যে আপনার মধ্যে একটা পজিটিভ energy আপনার মধ্যে একটা চেঞ্জ নিয়ে এসেছে, যেটা আপনাকে গ্রোথের দিকে নিয়ে যাচ্ছে। তো সেটাকে আপনি অ্যাকসেপ্ট করুন, আপনি সত্যি গ্রোথের দিকে যাচ্ছেন এবং স্বয়ং মা কালী আপনাকে নিয়ে যাচ্ছে আপনার গ্রোথের দিকে। কোনো নেগেটিভ energy আপনাকে আটকে রাখতে পারবে না, কোনো ব্লকেজ ক্রিয়েট করতে পারবে না। আপনার ফেমিনাইন energy কিন্তু আরও বেশি পাওয়ার পেতে চলেছে বা পাওয়ার পেয়েছে। আপনাকে বলা হচ্ছে নিজেকে ভালোবাসুন, নার্চার করুন নিজেকে। আপনি খুব তাড়াতাড়ি কিন্তু সমস্ত ব্লকেজ থেকে দূর হবেন এবং ফাইন্যান্সিয়ালি আপনি কিন্তু সামনে এগোবেন। ফাইন্যান্সিয়াল গ্রোথ আপনার কিন্তু হতে দেখা যাচ্ছে। এবং হতে পারে আপনি হয়তো ঈশ্বরকে খুব মানেন এবং হয়তো বা আপনার যে ডিভাইনের প্রতি যে বিশ্বাস সেটা কিন্তু কখনো বৃথা যাচ্ছে না। ঈশ্বর এবং মা কালী কিন্তু সবসময় আপনাকে কিন্তু দেখছেন, আপনার হার্ডওয়ার্ক দেখে যাচ্ছেন। আপনি যে কত খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছেন সেটা কিন্তু অবশ্যই মা কালী দেখেছেন, আর বলেই কিন্তু আপনাকে এইভাবেই সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন আপনার হাত ধরে। তো কোনো নেগেটিভ energy আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি নিজের পাওয়ারকে বিশ্বাস করুন। এখানে বলা হচ্ছে আপনি নিজের পাওয়ারকে চিনুন, আপনি করতে পারবেন না এমন কোনো কাজ নেই। আপনাকে অনেক বছর থেকে তুচ্ছ মনে করা হয়েছে, একটা ছোট ভেবে আপনাকে অপমান করা হয়েছে, একটা মানে অবহেলার মধ্যে আপনার জীবন গেছে। তো সে কারণে নিজের উপর বিশ্বাসটা আসতে হয়তো একটু সময় লেগেছে। তো আপনাকে বলা হচ্ছে আপনি করতে পারবেন না এরকম কোনো কাজ নেই, আপনি অবশ্যই কিন্তু পারবেন এবং সব কাজ আপনি করতে পারবেন। নিজের উপর বিশ্বাস করে নিজের কাজকে ভালোবাসুন এবং নিজেকে বিশ্বাস করুন, নিজের শক্তিকে বিশ্বাস করুন। ওকে, the devil, আপনাদের উপর যে ডেভিল ওয়ার্ক করা হয়েছিল, নেগেটিভ রিচুয়াল করা হয়েছিল, সেটা কিন্তু ব্যাকফায়ার হয়ে তাদের লাইফেই চলে যাচ্ছে এবং তারা কিন্তু নেগেটিভ সিচুয়েশনের মুখোমুখি হয়ে গেছে। তো খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জন্য কিন্তু একটা সুন্দর জীবন অপেক্ষা করছে। তো নিজের যত্ন নিন, সেলফ লাভে থাকুন, নিজের কেয়ার করুন, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি।